আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর ৩৬ নং ওয়ার্ড মুদিপাড়া এলাকাটিতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রাস্তা, এটি ১৬ ফিটের একটি রাস্তা। আপনার ব্যাপারীপাড়া থেকে অল্প একটু দক্ষিণে, মুদিপাড়া রোড বলে এটাকে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি মূলত বিক্রি হবে। হাতের ডান সাইডে ৫.৫ কাঠা জমি এখানে বিক্রি হবে। আপনাদের যাদের রোডের পাশে সুন্দর একটি মনোরম পরিবেশে জমি প্রয়োজন, তারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত রাস্তা। ব্যাপারীপাড়া থেকে মাত্র ১ মিনিট লাগে এখানে আসতে। এই যে এরপরেই হচ্ছে ব্যাপারীপাড়া। ঢাকা গাজীপুর মহাসড়ক আইইউটির পাশ দিয়ে যে রোডটি চলে এসেছে, আপনারা অটো দিয়ে মাত্র ২০ টাকা ভাড়ায় এখানে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো সবই বিক্রি করা। এখান থেকে মূলত এই জমিটি বিক্রি হবে ৫.৫ কাঠা। খুবই সুন্দর উঁচু জমি, পুরোটাই হচ্ছে জমির অবস্থান। জমিটির মুখে রয়েছে মোটামুটি ৪০ ফিট প্লাস। খুব সুন্দর মার্কেট প্লেস, ভবিষ্যতে আপনারা দোকানও করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুবিস্তৃত এলাকা, এগুলো সবই বিক্রি মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন প্লট করা, এগুলো সবই বিক্রি হয়ে গেছে। আপনাদের যাদের খুব সুন্দর পজিশনে জমি প্রয়োজন তারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি প্লেস। সামনে রয়েছে গাছা গাজীপুর। এখানে বড় হাসপাতালের জন্য বরাদ্দকৃত জায়গা রয়েছে। এই রাস্তাটি যে কোনো মুহূর্তে হয়ে যাইতে পারে, কারণ স্যাংশন করা এটি ১৬ ফিটের একটি রাস্তা। তো ঠিক আছে, যাদের প্রয়োজন তারা আসবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।